আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহী উদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। কৃমি সংক্রমণ আমাদের দেশের একটি কমন সমস্যা। কৃমি এক ধরনের পরজীবী, আমাদের শরীরে বসবাস করে, আমাদের পুষ্টিতে ভাগ বসায় এবং আমাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে। মানব দেহে বিভিন্ন ধরনের কৃমি পাওয়া যায়, যেমন গোল কৃমি, গুঁড়ো কৃমি, ফিতা কৃমি। অপরিষ্কার অপরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি মেনে না চলা কৃমি সংক্রমণের অন্যতম কারণ। প্রায় সময় চিকিৎসকদের মা বাবারা কৃমি, কৃমির ওষুধ এগুলো নিয়ে অনেক প্রশ্ন করেন। ছাতামাতা ফেসবুক পেজে আজকে আমরা কৃমির চিকিৎসা নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর দিব। প্রথম প্রশ্ন হলো আমাদের কৃমি সংক্রমণের লক্ষণ কি? হঠাৎ করে বাচ্চার ক্ষুধা মন্দা, খাবারে অনীহা, পেট ফোলা ফোলা ভাব, রাতের বেলা মলদ্বারে চুলকানি, অল্প নরম পায়খানা, পায়খানার সাথে কৃমি বের হয়ে আসে। মেয়ে বাচ্চার ক্ষেত্রে অনেক সময় কৃমি প্রস্রাবের রাস্তায় চলে যায়, সেখানে চুলকায়। কৃমির কারণে বাচ্চাদের রক্তশূন্যতা দেখা দেয়, যার কারণে বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাছাড়া অনেক সময় কৃমি জট বেঁধে আমাদের খাদ্যনালী বন্ধ করে ফেলে, যাকে আমরা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলি। আমাদের অনেকের ধারণা বাচ্চা যদি চিনি চকলেট বেশি খায়, রাতের বেলা দাঁতে দাঁত কাটে, অনেক বেশি থুতু ফেলে, তাহলে বাচ্চার কৃমি সংক্রমণ হয়েছে। এই ধারণাটা ভুল। আমাদের দ্বিতীয় প্রশ্ন, কৃমির ওষুধ কত বছর বয়স থেকে বাচ্চাকে খাওয়াবো? বাচ্চার বয়স 1 বছর হওয়ার পর থেকে আমরা বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াবো। 1 বছর বয়স হওয়ার আগে শিশু চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াবো না। এবং যেসব মারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তারাও বাচ্চার বয়স 1 বছর হওয়ার আগে নিজেরা কৃমির ওষুধ খাবেন না। কৃমির ওষুধ কতদিন পর পর খাওয়াবো? 6 মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম। তবে যেসব এলাকায় কৃমির সংক্রমণ বেশি, সেসব এলাকায় 3 মাস পর পর খাওয়ানো যাবে। আমি আমার প্রাইভেট প্র্যাকটিসে 5 বছর বয়সের আগে বাচ্চাদের 3 মাস পর পর এবং 5 বছর বয়সের পর 6 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াই। কৃমির ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সব বাচ্চার হয় না, তবে কারো কারো ক্ষেত্রে কৃমির ওষুধের খাওয়ার পরে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন হালকা পেট ব্যথা, অল্প বমি, অল্প নরম পায়খানা। এগুলোতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এগুলো সব নিজে নিজেই ভালো হয়ে যাবে। ধারণা করা হয় যাদের পেটে কৃমির পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো অল্প দেখা যায়। তো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কৃমির ওষুধ খাওয়ার পর জ্বর আসে, এটা তো আতঙ্কিত হওয়ার কিছু নেই। সেই ক্ষেত্রে আমরা জ্বরের কমানোর জন্য প্যারাসিটামলটা খাওয়াতে বলি। কৃমির ওষুধ খাওয়ার আগে খাওয়াবো নাকি খাওয়ার পরে? কৃমির ওষুধ আমরা খাওয়ার পরে খাওয়াবো।
কৃমির ওষুধ পরিবারের সবাইকে একসাথে খেতে হবে কিনা? হ্যাঁ, এটাই উচিত। বাচ্চাকে কৃমির সংক্রমণ থেকে রক্ষা করতে হলে পরিবারের সবাইকে একসাথে কৃমির ওষুধ খেতে হবে। অনেক সময় মা বাবারা আমাদের কাছে এসে বলেন যে পরিবারের সবাই একসাথে কৃমির ওষুধ খাচ্ছি, হেলথ হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা সব মেনটেন করতেছি, তাও বাচ্চা ঘন ঘন কৃমির ওষুধ খায়। তখন আমরা মাকে বলি, বাসায় আপনাকে কাজের হেল্পের জন্য যিনি আসেন এবং আপনার প্রতিবেশীর বাচ্চারা সঠিক সময়ে কৃমির ওষুধ খাচ্ছে কিনা সেই ব্যাপারে খোঁজ নেন। নিজের বাচ্চাকে কৃমি সংক্রমণ থেকে রক্ষা করতে হলে প্রতিবেশীর বাচ্চা সঠিক সময়ে কৃমির ওষুধ খাচ্ছে কিনা সেটা জানতে হবে। এর পাশাপাশি আমরা এটাও বলি, কৃমির ওষুধ খাওয়ার পরের দিন রাতের বেলা বাচ্চা যে কাপড় চোপড় পরেছে এবং যে বিছানায় ঘুমিয়েছে সেই বিছানার কাপড় ধুয়ে রোদে শুকাতে দিতে হবে। কৃমি সংক্রমণ থেকে রক্ষা পেতে হলে কি কি স্বাস্থ্যবিধি মেনে চলব? পরিবারের সবাই, বাচ্চা সহ পরিবারের সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। বাথরুমে স্যান্ডেল পরে ঢুকবে, ঘরের বাইরে খালি পায়ে হাঁটবে না, নখ ছোট এবং পরিষ্কার রাখবে। খাওয়ার আগে, খাওয়ার পরে এবং টয়লেট ব্যবহারের পর হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে হাত ভালো করে ধৌত করতে হবে। বাজার থেকে যে খাবারগুলো আমরা আনি সেগুলো ভালো করে পরিষ্কার করতে হবে এবং রান্না করার সময় খাবারগুলোকে ভালো টেম্পারেচারে সেদ্ধ করে রান্না করতে হবে। কৃমির ওষুধ কি শীতকালে খাওয়া যাবে কিনা? কৃমির ওষুধ গরমকাল, শীতকাল, বৃষ্টির সময়, দিনে, রাতে, সন্ধ্যায় যে কোনো সময় খাওয়া যাবে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।